চলতি মাসে Argentina বনাম উরুগুয়ে এবং Argentina বনাম ব্রাজিলের মতো বড় দুই দলের সাথে এনকাউন্টার হতে চলেছে। স্বাভাবিকভাবে Lionel Scaloni 26 জনের একটা স্কোয়াড ঘোষণা করেছেন। স্বাভাবিকভাবে সেখানে আর্জেন্টাইন দুই লেজেন্ড Lautaro Martínez এবং Julián Alvarez রয়েছে। কিন্তু লিওনেল স্কালোনির জন্য সবচেয়ে বড় মধু সমস্যা হলো Julián আলভারেজকে টপ 11-এ রাখবেন নাকি লাউতারো মার্টিনেজকে, কেননা দুই এই আর্জেন্টাইন ফরওয়ার্ড ইউরোপের লিগে জমজমাট এবং মাতাচ্ছেন পুরো দুনিয়া। কেননা Julián Alvarez এই মৌসুমে ম্যানচেস্টার সিটি থেকে অ্যাটলেটিকো মাদ্রিদে আসার পর অ্যাটলেটিকো মাদ্রিদে নয়নতারা হয়ে উঠেছেন। একের পর এক বিগ ম্যাচে গোল দিয়ে ব্যালন ডি'অর লিস্টে টপ 5-এ থাকার যোগ্যতা অর্জন করেছেন এই আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। যেখানে এই মৌসুমে লা লিগার তারকা ভিনিসিয়াস জুনিয়র্সের গোল সংখ্যা 17টি, সেখানে নতুন সিজনে এসে Julián আলভারেজের গোল সংখ্যা 20টি, যে কি একটা নতুন খেলোয়াড়ের অসাধারণ একটি স্ট্যাটাস। অপরদিকে Lautaro Martinez ইন্টার মিলানের সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন্স লিগের গোলদাতা হলো এই আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। ইন্টার মিলানে একের পর এক গোল দিয়ে প্রায় প্রত্যেকটি ম্যাচে ম্যান অফ the match হয়ে Lionel Scaloni নয়নতারা হয়ে উঠেছেন আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। কাকে রেখে কাকে নিবেন, কাউকেই তো ফেলে দেওয়া যায় না। লিওনেল মেসির অনুপস্থিতিতে Argentina 4-4-2 পজিশনে, যেখানে Lautaro Martínez এবং Julián Alvarez দুই স্ট্রাইকিং রোলে খেলতে দেখা যায়। Argentina ভার্সেস উরুগুয়ে এবং Argentina বনাম ব্রাজিলের দুই ম্যাচে লিওনেল মেসি অ্যাভেলেবল থাকবেন বলে জানা যায়। লিওনেল স্কালোনিকে এমন প্রশ্ন করলে Lionel Scaloni উত্তর দেন, আমি ভাবছি। এরপর শুধু প্রশংসায় ভাসান আর্জেন্টাইন এই দুই স্ট্রাইকারকে। আর্জেন্টাইন এই কোচের ভাবার মধ্যে যে কত মধু সমস্যা রয়েছে সেটা শুধু তিনি এবং আর্জেন্টাইন ভক্তরাই জানেন। পরবর্তী টপ 11-এ আর্জেন্টাইন কে থাকবেন, Lautaro Martinez নাকি Julián Alvarez, কমেন্ট সেকশনে জানিয়ে দিন।